অন্তিম ব্যক্তি পর্যন্ত সরকারের সুফল পৌঁছে দেওয়ার লক্ষ্য নিয়ে কাজ করছে রাজ্য সরকার। আগরতলার মুক্তধারা হলে আজ একাত্ম মানবতাবাদের মানবাদের জনক পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মজয়ন্তী অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। এবছর মরণোত্তর পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জাতীয় সংহতি পুরস্কারে সম্মানিত করা হয় প্রয়াত সুধীন্দ্র দাশগুপ্তকে। মুখ্যমন্ত্রী পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের বর্ণময় জীবন তুলে ধরে তাঁকে বেশি করে জানতে ছাত্রছাত্রীদের পরামর্শ দেন। সাংসদ রাজীব ভট্টাচার্য স্বদেশী পণ্য ব্যবহার করার আহ্বান জানান। অনুষ্ঠানে প্রবন্ধ প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কৃত করা হয়।
খুব চিন্তিত ছিলেন পণ্ডিত দীনদয়ালজি, কিভাবে আমাদের একটা তো একটা মানে নির্দিষ্ট একটা গাইডলাইনে, মানে একটা অর্ডারের মধ্যে আমাদের থাকতে হবে, otherwise you cannot achieve the goal. আমাদের যে কৃষ্টি সংস্কৃতি পরম্পরা সেটাকে নিয়ে আলটিমেটলি উনি চিন্তা করতেন। তো সেই চিন্তাধারায় আমরা চলছি। আগে আমরা দেখতাম কমিউনিস্টরা কি করেছে, কংগ্রেস কি করছে, শুধু মানে ফটোশটের জন্য এইসব করে, কিন্তু আমরাই এই বিষয়ে আমরা চলবো না, আমরা কারেক্ট ডিসিশনে আমরা যাচ্ছি এবং সেইভাবেই আমরা চলবো। উনি যে বিভিন্ন খণ্ড এই ইন্টিগ্রাল হিউম্যানিজমের উপরে লিখেছেন, আমি বলবো সবাই এগুলো পড়া উচিত।
এই যে চল্লিশ বছর আগে যে আমরা যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ আজকে এখন তা ফলপ্রসূ হচ্ছে, এটা আমাদের কাছে সবচেয়ে অ্যাচিভমেন্ট।